দুয়ারে সরকারের পাল্টা এবার Bikshit Bharat. লোকসভা নির্বাচনের মুখে বিজেপির প্রচারের নয়া কেন্দ্রীয় কর্মসূচির সূচনা হলো Durgapur এ।
যদিও তৃণমূলের কটাক্ষ, এ তো দুয়ারে সরকারের নকল।
চব্বিশে দিল্লি দখলের লড়াই, যুদ্ধে নামার আগে প্রস্তুতি সারছে শাসক বিরোধী সব শিবিরই। তারই অঙ্গ হিসাবে Durgapur এ বিজেপির নয়া কৌশল। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে রাজ্যে দুয়ারে সরকার প্রকল্প চালু করে তৃণমূল সরকার। পাড়ার ক্যাম্পেই সরকারি সুযোগ সুবিধা। রাজনৈতিক মহলের মতে দুয়ারি সরকার প্রকল্পের সুফল ভোট বাক্সে পেয়েছে তৃণমূল। চব্বিশে ভোটের মুখে কেন্দ্রীয় প্রকল্পের প্রচার ও সুবিধা পাইয়ে দিতে এবার Bikshit Bharat প্রকল্প নিয়ে রাস্তায় নামল বিজেপি। প্রকল্পের উদ্বোধন করে বর্ধমান Durgapur এর বিজেপি সাংসদ এস এস আলুওয়ালিয়া বলেন,
যে স্বাস্থ্যসাথী কার্ড আছে ঠিক আছে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড তো পশ্চিমবাংলার বাইরে চলে না। আয়ুষ্মান ভারত আছে, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, যেটা প্রধানমন্ত্রী জীবন বীমা, পিএম স্বনিধি যোজনা, উজ্জ্বলা যোজনার মধ্যে যে এখানে আপনি দেখছেন যে কি সমস্ত রেজিস্ট্রেশন হচ্ছে, গ্রামে গ্রামে হবে, সব জায়গায় হবে, প্রত্যেক পঞ্চায়েতে হবে।
শুধু ক্যাম্পেই নয়, ভ্রাম্যমাণ গাড়িতেও প্রান্তিক এলাকায় কেন্দ্রীয় সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। যদিও তৃণমূলের কটাক্ষ, সবটাই দুয়ারে সরকারের নকল।
দুয়ারে সরকারের কপি করে তারা মানুষের কাছে পৌঁছেছে, লজ্জাজনক ব্যাপার। যারা কেন্দ্র সরকারের যোজনার টাকা একশো দিনের টাকা দিতে পারে না, গরিব মানুষের টাকা দেয় না, তারা পাগলের মতন এইসব কেন করে বেড়াচ্ছে?
যে কি কে কার কপি করে শুধু বোঝার রিসার্চের বিষয় আছে। যা প্রাপ্য আছে সেটা তার পাওয়া উচিত। টাকা কারোর পকেট থেকে আসে না, এটা যেটা আমরা ট্যাক্স পে করি সেই ট্যাক্সেরই টাকা যেটা জনগণের কাছে হাতে তুলে দেওয়া হচ্ছে, তার বেনিফিটগুলো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
তৃণমূলের হুঁশিয়ারি, কেন্দ্রীয় সরকার রাজ্যের প্রাপ্য টাকা না দিলে প্রতিরোধ হবে। পাল্টা জবাব দিয়েছেন বিজেপি সাংসদও।
যদি এরকম রাস্তায় তারা চলে, আমরা একশো দিনের যে কাজের টাকা পাইনি সেটার বিরুদ্ধে তাদের ঘেরাও করে রাখব।
না, বাধা পাওয়ার তো কোনো প্রশ্ন নাই। এই তো ভালো কাজের জন্য কেউ বাধা দেবে কেন? কেন বাধা দেবে?
Duyare Sarkar বনাম Bikshit Bharat, বিজেপি তৃণমূলের মধ্যে রাজনৈতিক তরজা তুঙ্গে। কিন্তু এইসব নিয়ে আম জনতার মাথা ব্যথা নেই। তারা বলছেন,
সুবিধা অনেকটাই সুবিধা, পয়সা লাগছে না আমাদের। আগে সেরকম আমার রেশন কার্ড ছিল না, অনেক কিছু দরকার ছিল সেগুলো ছিল না ডকুমেন্টস। হ্যাঁ, সুবিধা।
কোনো অসুবিধা হয়নি। লোন পেতে গিয়ে সাড়ে পাঁচ লাখ টাকা আমি লোন পেয়ে গেছি। আজকে সকালবেলা লোন। এটা আগে সঙ্গে সঙ্গে লোন স্যাংশন হয়ে গেছে, আর এবং রেট অফ ইন্টারেস্টটা কম। মুদ্রা লোন যেহেতু আছে, কোল্যাটারাল সিকিউরিটিস কোনোটাই লাগেনি।
Durgapur থেকে জয়ন্ত বিশ্বাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বোলপুরে গিয়েছেন কিন্তু কোপাই নদীর পাড়ে ঘুরতে যাননি এমন লোকের সংখ্যা নেই বললেই চলে। ছোট্ট নদীর বাঁকে মন ভালো করা পরিবেশ।
কিন্তু মন কি আর বেশি দিন ভালো থাকবে বলুন? প্রশ্নটা করতে আমরা বাধ্য হচ্ছি, তার কারণ কোপাইয়ের পাড়ে কংক্রিটের কোপ পড়ছে। কিভাবে দেখাবো আপনাদের।
খোয়াইয়ের প্রকৃতি আর তীর তীর করে বয়ে চলা কোপাই, এই দুই ছাড়া রবি ঠাকুরের শান্তিনিকেতন অসম্পূর্ণ। অথচ দিনের আলোয় সেই কোপাইয়ের পাড়ই কিনা দখল হয়ে যাচ্ছে। বিশাল গর্ত, বসেছে কংক্রিটের পিলার, জোর কদমে চলছে ভিত তৈরির কাজ। কাছেই পাঁচ মিটারের মধ্যে বয়ে যাচ্ছে কোপাই। বোলপুরের এক নম্বর ওয়ার্ডে কোপাই নদীর পাড়ের এই নির্মাণ নিয়ে এখন বিতর্ক। কারণ অভিযোগ, নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কোপাইয়ের পাড়ে তৈরি হচ্ছে কংক্রিটের রিসর্ট।
এটা দীর্ঘদিন ধরে চলছে। কোপাই নদীর পার্ককে নিয়ে, এমনকি রিভার ব্যাংককে নিয়েও অবৈধ রিসর্ট চলছে এবং এরা সমস্ত শাসক দলের নেতা ডাইরেক্ট জড়িত বা কোথাও পয়সা নিয়ে অন্য কোনো ব্যবসাদার এটা করছে।
নিয়ম অনুযায়ী নদীর পাড় থেকে একশো মিটারের মধ্যে কোনো নির্মাণ করা যায় না, অথচ কোপাই নদীর পাড়ের কাছেই তৈরি হচ্ছে রিসর্ট। কলকাতার এক ব্যবসায়ী রিসর্ট তৈরি করছে বলে খবর। এলাকাবাসীর দাবি, বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী নাকি এখানে মধ্যস্থতাকারী। যদিও তার দাবি,
তো এই ওয়ার্ডে আমার মিসেস কাউন্সিলর, ওখানে একটা মন্দির হচ্ছে, আমরা গিয়েছিলাম সেখানে। তো ওখানে একটা মন্দির হচ্ছে রায়ত জায়গার উপর মধ্যে, যেটুকু দেখার সেটুকু আমি দেখেছি। আমার উচ্চস্থ অধীনস্থ যারা আছে তাদেরকে আমি জানিয়েছি, ব্যাপারগুলো আইনতভাবে দেখছি। সরকারি জমি হলে তো করতে পারে না ভাই, সরকারি জমির জন্য তো ধরুন এডিএম আছে, ডিএম আছে, বিএলআর আছে, তারা দেখবে। তারা তো এসেছিলো, ইরিগেশন দেখে গেছে। মন্দির মন্দির তো নিয়ে কংক্রিটের কাজ সব জায়গায় চলছে। যদি স্থানীয় বাসিন্দাদের মতে তাই হয় তাহলে সেগুলো সরজমিনে তদন্ত করে দেখবে। যদি কেউ রায়ত্ত জায়গার উপর কনস্ট্রাকশন করে সেটা তো কেউ বন্ধ করতে পারে না।
রবিভূমে কোপাইয়ের পাড়ে কোপ পড়তেই সরব হয়েছেন বিরোধীরা, নিশানায় তৃণমূলের একাংশ। যদিও স্থানীয় ঘাসফুল শিবির বলছে,
সরকারি জমি দখল করে কেউ যদি কনস্ট্রাকশন করে কাউকে রেহাই দেওয়া হবে না। এ শুনুন, কাউন্সিলর ফ্যাক্টর নয়, কাউন্সিলর তো আদালত নয়, আমি তো আদালত নই। পরিষ্কার কথা হচ্ছে, বেআইনি কাজ করলে কেউ রেহাই পাবে না, কেউ কাউকে মদত দিল সে রুখতে পারবে না।
শাসক দল বলছে অন্যায় হলে শাস্তি হবে, সেই শুনে বিরোধীদের কটাক্ষ।
এটা মূলত প্রথমে স্টেপ নেওয়া উচিত ইরিগেশন দপ্তর, তার সর্বোপরি জেলার মাথা হচ্ছে ডিএম বা বোলপুরের যিনি এসডিও আছেন তিনি। এদের এরা যে জানে না তা নয়, কিন্তু এরা শাসক দলের ভয়ে বলুন বা শাসক দলকে সমর্থন করতেই বলুন, এরা কোনো পদক্ষেপ নেয় না।
বেআইনি নির্মাণের অভিযোগ নিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হুঁশিয়ারি।
আমি যখন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে বসেছিলাম তখনই বলেছিলাম যে আমি খাবো না, কাউকে খেতেও দেবো না। ভিডিও ফুটেজটাও নেবো এবং সরজমিনে তদন্তও করব। এখানকার বিএলও বা এসডিও যারা আছে তাদের সকলকে বলবো ওখানে বিষয়টা দেখার জন্য এবং যত দ্রুত সম্ভব যা নির্মাণ কার্য চালাচ্ছে সেটাকে বন্ধ করার জন্য।
কোপায় প্রমোটিংয়ের কোপ নিয়ে রাজ্যের মন্ত্রীর আশ্বাস।
কোথাও কোনো অন্যায় কাজ হয় অথবা বেআইনি কাজ হয়, সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং এখানে আমাদের বিধায়করা রয়েছেন, সভাধিপতিরা রয়েছেন, তারা সব দিকে নজর রাখছেন, দেখছেন। আপনি এক একদিনে বললে সব কিছু তো হয়ে যায় না বন্ধ, সেটা দেখছে, নিশ্চয়ই সেটার পদক্ষেপ নেবে।
শুধু বীরভূমি তো নয়, শুধু কোপাইও নয়, হাওড়ার গড়চুমুকে দামোদরের পার কেটে নদীর জল রিসর্টের বাগানে আনার অভিযোগ উঠেছিল। খবর করতে গেলে কুকুর লেলিয়ে শাসাতেও দেখা গেছিল রিসর্ট মালিকের স্ত্রীকে। এবার বোলপুরে কোপাইয়ের পারে কোপ। নদীকে বাঁচাতে পরিবেশ রক্ষায় অভিযোগ কি খতিয়ে দেখবে প্রশাসন, উঠছে প্রশ্ন। Bureau report, T V nine Bangla.
নোবেলজয়ী অভিজিৎ বিনায়কের সাহায্য নিচ্ছে যোগী সরকার। প্রাথমিক স্বাস্থ্যের অবস্থা নিয়ে রিসার্চের ইচ্ছে নোবেল জয়ীর। উত্তরপ্রদেশকে বেছেছেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। নোবেল জয়ীর ইচ্ছেতে সারা যোগী সরকারের।